নমস্কার, আমার নাম লতিকা চক্রবর্তী, আমার বাড়ি এডিনগর, রোড নং সিক্স। প্রথমত আমি পিরামিডের সম্বন্ধে জানতে পারি, আমাদের বাড়ির পাশেই একটা বড় সাইনবোর্ড লাগানো ছিল। আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন আমি এই পিরামিডের এই সাইনবোর্ডটার দিকে লক্ষ্য করি, লক্ষ্য করে একটু জায়গা পড়ি, সবটা পড়িনি, অল্প একটু জায়গা পড়েছি। পরে এটা জানতে পেরেছি যে আমাদের এখানে এরকম পিরামিড একটা সেন্টার আছে, কিন্তু কোথায় কি আমি কিছু জানার আগে বাড়িতে চলে গেলাম। তারপর ঠিক এক সপ্তাহের মধ্যেই দিদি, যে দিদি আমাদের এখানে ধ্যান করায়, চিনু ম্যাডাম, চিনু ম্যাডাম আমাদের বাড়িতে একদিন পিরামিডের এই একটা কাগজ নিয়ে যায়। হ্যাঁ, রবীন্দ্র ভবনে নাকি প্রোগ্রাম হবে। ওই দিন আমি ওইটা পড়লাম, কাগজটা সবটা পড়ার পর আমি জানতে পারলাম যে দিদি এই সেন্টারের সঙ্গে যুক্ত থাকতে পারে। আমি শিওর না, হ্যাঁ, দিদি হয়তো এই সেন্টারের সঙ্গে যুক্ত থাকে। তারপর আমি আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম। তারপর আমাদের এই ধ্যান সেন্টারই আছে ভারতী সাহা, ভারতী সাহার ছেলে সুনীল সাহা আমাদের বাড়িতেই পড়ে, আমার হাজবেন্ডের কাছেই পড়ে, আর আমিও ওকে রাত্রেবেলা একটু পড়াই। তো ওর একটু শারীরিক মানসিক সমস্যা আছে। দিদি যখন একদিন বলল ওর এই সমস্যা চলছে, ও তো মনোযোগ দিতে পারে না, পড়া পড়লে মনে থাকে না, তখন আমার জানি না কেন আমার মনে হয়েছে এই সেন্টারে আসলে ও যদি ধ্যান করে তাহলে হয়তো ওর কিছু একটা ডেভেলপড হবে। না, আমি দিদিকে বললাম আমি তো এরকম একটা সাইনবোর্ড লাগানো দেখেছি, কিন্তু এটা কোথায় তো আমি ঠিক জানি না, তবে এই এই দিদির সঙ্গে গিয়ে ইয়া করো, কথা বলো, তারপর তুমি এটা কোথায় সেন্টারটা জেনে তুমি গিয়ে ধ্যানে বসো। দিদি আমার কথা মতো আমি যেভাবে পরিচয় দিলাম দিদি চিনলো, চিনে দিদি দিদির সঙ্গে কথা বলে মহাদেব পিরামিড সেন্টারে দিদি এসে ধ্যান করতে শুরু করে। তারপর ধ্যান করে দিদির কি এক্সপিরিয়েন্স ওইটা আবার আমাদের বাড়িতে গিয়ে আমার সঙ্গে আলোচনা করে, এরকম ভাবে ধ্যান করিয়েছে, ভালো লাগছে। সুনীলেরও আমি পড়ার মাধ্যমে অনেক পরিবর্তন পাই। আগে ওর সাধারণ একটা শর্ট কোয়েশ্চেনের আনসার সে বলতে পারতো না, একসঙ্গে পাঁচটা শর্ট কোয়েশ্চেনের আনসার সে বলতে পারতো না, কিন্তু তারপর থেকে ধ্যানে আসার পর থেকে তার একটু মনোযোগ বসেছে, ভালো দুই মান তিন মানের প্রশ্নের উত্তরও করতে পারে। তারপর আমি আমারও শুনে খুব ভালো লাগলো। আর আমার মেয়ে শ্রেয়া চক্রবর্তী, ও খুব এইসব ধ্যান ট্যান খুব পছন্দ করে। ও বলল মা চলো আমরাও যাব। তারপর আমি বললাম ঠিক আছে। আমি আমার মেয়েকে নিয়ে এর আগের মাস থেকে সেপ্টেম্বর না আগস্ট মাস থেকে আমি প্রায় তিনটা ধ্যানে এসে যুক্ত হয়েছি, পিরামিডে এসে তিনবার ধ্যান করেছি। আমি এক দেড় মাস ধরে ধ্যান করছি। আমারও ধ্যান করে খুব ভালো লাগছে। ধ্যানের মাধ্যমে আমি একটা জিনিস বুঝতে পেরেছি, এখানে আমি ধ্যান করে আমি হয়তো বা ঠাকুর দেখিনি বা কিছুই দেখিনি, আমি চোখ বন্ধ করে ওই শ্বাসের সঙ্গেই এক হয়ে যাই। কিন্তু আমার মানে বাস্তব জীবনে বাড়িতে আমার কিছু ম্যাজিক্যাল কিছু একটা হয়েছে। যেমন আমি কিছুদিন আগে আমি এমনি এমনিতেই বসে বসে কল্পনা করছিলাম যে আমার মতন কেউ কারোর সঙ্গে দেখা হয়ে যাবে, সেম টু সেম চেহারা, আমার মতন কারোর সঙ্গে আমার দেখা হয়ে যাবে, এমন একটা ভাবনা আসছিল। কিন্তু সত্যি সত্যি এক সপ্তাহ পর খবর এলো আমার এক মাসি শাশুড়ির ছেলে ও বিয়ে করেছে, সেম টু সেম আমার মতনই চেহারা। মাসি আবার গল্প করছে এসে, তোমরা একসঙ্গে দাঁড়ালে মনে হবে যেমন তোমার ছোট বোন। এটা একটা ম্যাজিক্যাল হলো। আমি আবার আমার হাজবেন্ডের সঙ্গে বলছি এটা কেমনে হলো, আমি তো শুধু ভেবেছিলাম। এটা ধ্যানের মানে আমি এটা বুঝতে পেরেছি যে ধ্যান করলে আমরা আমরা চিন্তা ভাবনার মধ্যে যা ভালো ভালো যেগুলি চিন্তা ভাবনা করবো এটি অবশ্যই হবে। হ্যাঁ, আমরা আমাদের ভবিষ্যৎ আমরা আরো ডেভেলপ করতে পারি ধ্যানের মাধ্যমে। ধ্যানের মাধ্যমে আমরা ভবিষ্যতে যা হবে তা আগেই পূর্বাভাস পেয়ে থাকি। তাই ধ্যান করা প্রত্যেকের জন্য খুবই জরুরি। না, আমি রেগুলার ধ্যান করতে পারি না, আমি এখানে প্রতি রবিবারই আসি। আর বাড়ির মধ্যে আমি চেষ্টা করব আমি যাতে রেগুলার ধ্যানটা করতে পারি। মহাদেব পিরামিড সেন্টারে সবাই আসুন, ধ্যান করুন। আমি সবাইকে বলবো এখানে এসে ধ্যান করে দেখুন, অনুভূতি ভালো লাগবে, খুব ভালো অনুভূতি হয়। সবাইকে আমি এটাই বলবো যে এই ধ্যান সেন্টারে আসুন, এখানে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না, আপনি এমনিতেই এখানে ধ্যান করতে পারবেন। আমরা যারা যুক্ত হয়েছি আমরা কেউই টাকা পয়সা দেইনি এখানে এসে। আমি সবার কাছে এটাই অনুরোধ রাখবো যে আপনারা সবাই এখানে এসে মহাদেব পিরামিড সেন্টারে এসে আপনারা ধ্যান করুন, করে দেখুন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।